প্রতিশোধ নেওয়ার দরকার নেই, শুধু অপেক্ষা করো আর চুপ করে দেখে যাও। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, যে তোমার সাথে ভালো ব্যবহার করেনি, যে তোমার মনে অনেক ব্যথা দিয়েছে, মুখে সুন্দর কথা বলে বেটরে বেটরে তোমাকে একা করে দিয়েছে, যে তোমার চোখের পানি ঝরানোর কারণ হয়েছে, যে রাতে রেত তোমার বালিশ ভিজিয়েছে, তার জন্য ধ্বংস চেয়েও না। তুমি নীরবে কাঁদছ আর আল্লাহ সব দেখেন। একদিন সেই মানুষই নিজের কাজের বোঝা নিজের মনে অনুভব করবে। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহকে দায়িত্ব দাও, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে আমি শুরু করছি। বন্ধু, এই শব্দটা শুনতে খুব সহজ, কিন্তু সব বন্ধু সব সময় বন্ধু থাকে না। সুখের সময় অনেকে থাকে, কিন্তু দুঃখের সময় থাকে কয়জন? যে বন্ধু তোমার কথা না বলেও বুঝে নেই, সেই বন্ধু আসল। যে বন্ধু তোমার ভুলও সহ্য করে, সেই বন্ধু জীবনের সম্পদ। সবসময় সত্যি কথা বলা বন্ধুকেও অনেক সময় হারিয়ে ফেলা হয়, কারণ সত্যি বন্ধু সব সময় সুখের কথা বলে না। বন্ধু সেই যে তোমার সাথে থাকে, তুমি ঠিক না থাকলেও। একদিন সবাই চলে যাবে, কিন্তু সত্যি বন্ধু মনে থেকে যাবে। বন্ধু থাকতে যদি তার মূল্য বোঝো, হারিয়ে গেলে আর কোনোদিন পাবে না। আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি। তুমি খেতে বসেছ, খাও, আমি তোমাকে হারাম করিনি। শুধু আমার নাম নিয়ে শুরু করো, একবার বলো বিসমিল্লাহ। খাওয়া শেষে বলো আলহামদুলিল্লাহ, আমার দেয়া নিয়ামতের শুকরিয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, এই ছোট আমলেই আল্লাহ সন্তুষ্ট হন। আমরা সবাই মিলে আল্লাহর হুকুম পালন করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সবসময় আমাদের পাশেই থাকবেন। বাবা, দুইটা অক্ষরের একটা নাম, কিন্তু এই দুইটা অক্ষর বোঝা সবচেয়ে বেশি। বাবা সব সময় নিজের কষ্ট চাপিয়ে রাখে। তুমি হাসলে বাবা সবচেয়ে বেশি খুশি হয়। তুমি ভাবো বাবা সব বুঝে নেই, কিন্তু বাবাও একদিন চলে যাবে। তখন আর বাবা বলে দেখার মতো কেউ থাকবে না। বাবা বেঁচে থাকতে যত্ন নাও, চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষামূলক ইসলামিক ভিডিও দেয়া হয়। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
বাবা, চলো নামাজে যাই।
না বাবা, আমি যাব না। নামাজ পড়ে কি হবে? আল্লাহ আমাকে তো কিছুই দেননি।
যে আল্লাহ তোমাকে শ্বাস দিচ্ছেন, এই দাঁড়িয়ে থাকার শক্তি দিচ্ছেন, এগুলা কি কিছু না বাবা?
আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না বাবা।
আমরাই সময় আসলে আল্লাহকে ভুলে যাই।
আমি কখনো এইভাবে ভাবি নাই।
এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। এরকম শিক্ষামূলক ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক বৃদ্ধ মা প্রতিদিন ছেলের অপেক্ষায় দরজার দিকে তাকিয়ে থাকত। ছেলের সময় ছিল না, মায়ের কথা শোনারও সময় ছিল না। একদিন দরজার দিকে তাকিয়ে থাকার মতো কেউ আর রইল না। মা বেঁচে থাকতেই যদি যত্ন নাও, মোরা গেলে আর কোনোদিন সেই সুযোগ পাবে না।
যাকে তুমি সবচেয়ে বেশি অবহেলা করো, সেই একদিন তোমার জন্য কাঁদবে।
জাহান্নাম হলো এমন একটা জায়গা যেখানে আগুন কখনো নিভে না। সেই আগুন মানুষের শরীর জ্বালিয়ে দেবে, তারপরও কষ্ট কখনো শেষ হবে না। চামড়া জ্বালিয়ে দেওয়ার পর আবার নতুন চামড়া দেয়া হবে, যেন তারা কষ্টটা আবার অনুভব করতে পারে। সেখানে থাকবে ফুটন্ত পানি আর ভয়ঙ্কর শিকল, আর থাকবে অসহায় চিৎকার। ওই কষ্ট শুধু শরীরের না, মনের ভিতরেও প্রতিটি মুহূর্তে ব্যথা থাকবে। তখন মানুষ সেখানে থেকে বের হতে চাইবে, কিন্তু বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। তাই আমি ধীরে শুধু এটা বলছি, এখনো সময় আছে ইসলামের পথে আসার। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষামূলক ইসলামিক ভিডিও দেয়া হয়। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।